নমস্কার, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। একদম রেস্টুরেন্ট স্টাইলে বানিয়ে দেখাবো তোমাদেরকে, আর খুব অল্প সময়ে সহজ এক পদ্ধতিতে বানাবো আজকে রেসিপিটা। সেটা হচ্ছে তোমার আন্ডা কারি, যেটাকে বলা হয় এগ এগ কারি। তো একটা নতুন পদ্ধতিতে আমি বানাবো, খুব ইন্টারেস্টিং হবে এবং টেস্টিও খুব। তো চলো তোমরা দেখো আমার রেসিপিটা, আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর চলো কিভাবে কি বানাতে হবে সমস্ত টিপস সহ সবকিছু আমি ভিডিওতে দেখাচ্ছি তোমাদের।
তোমরা ডিম খেতে আশা করি সবাই ভালোবাসো, কে কে এইভাবে করে খাও আমাকে কমেন্টে জানিও অবশ্যই। কারি বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচটা ডিম সেদ্ধ করে, সেদ্ধটা আমি আর দেখাইনি। তো এবার এই ডিমগুলোকে আমি খোসলাটা ছাড়িয়ে নেব। ডিমগুলোকে আমি এইভাবে কাটবো না, আমি ঠিক এইভাবে মাঝখান থেকে পুরো একটা ফালি করে নেব, ঠিক এইভাবে।
কড়াই গরম হয়ে গেছে, তেল অ্যাড করে নিলাম। তেল গরম হয়ে গেছে, আমি সামান্য স্বাদ মতন লবণ অ্যাড করে দিলাম আগেই তেলে। তোমরা সবাই অনেকে কি করো, ডিমের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নাও, আমি সেটা করলাম না। আমি একটু ইজি পদ্ধতিতে তেলের মধ্যেই আমি লবণ অ্যাড করে দিলাম আর সামান্য আমি হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার আমি স্লাইস করে নেওয়া ডিমগুলোকে আমি এক এক অ্যাড করে দেবো। খুব আস্তেই করতে হবে, নাহলে কুসুমটা যেহেতু স্লাইস করে নেওয়া কুসুমটা বেরিয়ে যেতে পারে। ডিমগুলো ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ, এর থেকে আর বেশি ফ্রাই করবো না আমি। এবার আমি ডিমগুলোকে তুলে নেবো এক একে।
এই আন্ডা কারির রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি আট থেকে দশটা কাঁচা লঙ্কা, দুটো টমেটো নিয়েছি পিস করে কেটে, আর এখানে দুটো পেঁয়াজ নিয়েছি একদম ঝিরিঝিরি করে কুচি করে, সামান্য টক দই নিয়েছি ফেটিয়ে, আর এখানে সামান্য আদা রসুন নিয়েছি আমি, এটা পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি একশো গ্রাম মতন, একশো গ্রাম না সরি পঞ্চাশ গ্রাম মতন আমি ধনে পাতা নিয়েছি। এবার এই ধনে পাতা, কাঁচা লঙ্কা আর টমেটোটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেবো। আমি একটা মিডিয়াম সাইজের বেল পেপার পিস পিস করে ছোট ছোট করে কেটে নিয়েছি। একশো গ্রাম মতন ধনে পাতা নিয়েছি এই রেসিপিটা করার।
ওই সেম তেলেই আমি ফোড়ন হিসাবে এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ, জয়ত্রী আর হচ্ছে একটু স্টার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার অ্যাড করে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে।
দু মিনিট পেঁয়াজগুলোকে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেল কেটে রাখা বেল পেপারগুলোকে অ্যাড করে দিলাম। একটু আগে বেল পেপারগুলোকে অ্যাড করতে হবে, তার কারণ হচ্ছে এর মধ্যে থেকে যে কাঁচা ফ্লেভারটা থাকে ওটা চলে যাবে। তার সাথে আমি অ্যাড করে দেবো পেস্ট করে রাখা আদা রসুনটা। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষাবো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট। তার আগে আমাকে অবশ্যই স্বাদ মতন লবণ, মশলা, হলুদ সেগুলো সব অ্যাড করতে হবে। এর জন্য সামান্য জল অ্যাড করে নিতে পারো তোমরা, তাহলে ভালোভাবে মশলাটা করবে। নাহলে এই মশলাটাকে কষানোর জন্য তোমার যে বেল পেপারটা আছে ওর কাঁচা ফ্লেভারটা তাড়ানোর জন্য তোমার মানে যদি বেশিক্ষণ না একটু কষাও তাহলে তোমার অ্যাকচুয়াল টেস্টটা আসবে না, আর বেল পেপারের গন্ধটাও যাবে না ফ্লেভার। তাই জন্যে কষানোর জন্যই একটু জল তোমরা অ্যাড করতে পারো চাইলে। জল দেওয়ার পরে আরো দু থেকে তিন মিনিট হয়ে গেছে, সামান্য সামান্য তেল ছাড়া শুরু হয়েছে। এবার আমি পেস্ট করে রাখা যে মশলাটা নিয়েছিলাম সেটাকে আমি অ্যাড করে দেবো। পাঁচ মিনিট মতন এই মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর সাথে অ্যাড করব স্বাদ মতো লবণ। তো আমি এখানে এক চা চামচ মতন হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। ছোটো চামচের দু চা চামচ আমি অ্যাড করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালো করে ঘেটে আরও পাঁচ সাত মিনিট খুব ভালো করে মশলাটাকে কষাবো, তাহলে মশলার কাঁচা ফ্লেভার চলে যাবে। আর বেল পেপারগুলো দেখছো আমি আগে দিয়েছিলাম এই একটাই কারণে, দেখো এতক্ষণ আমি কষিয়েছি তারপরেও সামান্য চেঞ্জ হয়েছে, তো আরও এটাকে কষাতে হবে মোটামুটি আট থেকে দশ মিনিট মতন মিডিয়াম ফ্লেমে কি লো ফ্লেমে তোমরা সেটা বুঝে এটাকে মশলাটাকে কষাবে, তাহলে এর কাঁচা গন্ধটাও চলে যাবে এবং খুব সুন্দর একটা মশলার টেস্টও আসবে। আর তেল ছেড়ে দিলে বুঝতেই পারবে তোমার মশলা তখন রেডি হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ পুরো। তো এবার তার মানে কি মশলাটা পুরো ভালো মতন কষে গেছে। এবার আমি ভেজে তুলে রাখা ডিমগুলোকে একে একে আমি এখানে দিয়ে দেবো। সাথে এবার অ্যাড করে দেবো আমি ফেটিয়ে রাখা টক দইটাকে। এবার এটাকে আমি একটু ঘেটে দেবো, সামান্য একটু তোমরা জল অ্যাড করে নিতে পারো। ভালো করে টক দইটাকে মিক্সড করে এবার আমি ঢেকে দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে মোটামুটি আরো পাঁচ থেকে সাত আট সাত মিনিট মতন খুব ভালো করে এটাকে কষাবো। আরো পাঁচ ছ মিনিট হয়ে গেছে, রেসিপিটা প্রায় আমার হয়ে এসছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি কালার সব বদলে গেছে, আমার রেসিপি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নেব। ডিমগুলোকে একটু আগেই তুলে নিতে হবে।
এইভাবে তোমরা কে কে ডিম কারি খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানিও।